উনতিরিশ বছর আগে বিয়ে করেছিলেন সৌরভ এবং dona গঙ্গোপাধ্যায়। দুজনের ভালোবাসার সংসারে ফটো দেখতে বেশ পছন্দই করেন তাদের অনুরাগীরা। আর হবে নাই বা কেন, বাংলার অন্যতম বড় আইকন হলেন সৌরভ। বাঙালির কাছে তিনি দাদা, মহারাজ। এবার দাদার ঘরেই ফুটফুটে একটি মেয়ের জন্ম হলো। ছবি শেয়ার করে নিলেন স্ত্রী dona. এই ফুটফুটে কন্যা সন্তানটি হলো একটি চার পেয়ে বাচ্চা, পোষ্য সারমেয়। যাদের ছবি শেয়ার করে নৃত্যশিল্পী লিখলেন, সুগার গঙ্গোপাধ্যায় আর ওর মেয়ে বাটার গঙ্গোপাধ্যায়। সৌরভ এবং ডোনার বিয়ে করার গল্প বেশ নাটকীয়। দুবার বিয়ে করেন দুজনে, একবার বাড়ির সকলকে লুকিয়ে আর একবার ধুমধাম করে। উনিশশো ছিয়ানব্বই সালে গোপনে রেজিস্ট্রি করে ম্যাচ খেলতে চলে যান সৌরভ। যদিও সবটাই জানাজানি হয়ে যায়। প্রথমে দুই পরিবারের অমত ছিল সম্পর্কে, তবে শেষমেশ উনিশশো সাতানব্বই সালের ফেব্রুয়ারিতে তাদের পরিবার বেশ ধুমধাম করে ফের দুজনের বিয়ে দেন। একে অপরকে চিনতেন সেই ছোট্ট থেকে। উনিশশো ছিয়ানব্বই সালেই ইংল্যান্ড সফরে যাওয়ার আগে সৌরভ ডোনাকে বিয়ের প্রস্তাব দেন। এই দম্পতি এক বন্ধুর সহায়তায় আদালতের বিয়ের কাগজপত্রও জমা করেন। উনিশশো ছিয়ানব্বই সালের বারোই আগস্ট আদালতে সৌরভ এবং dona গোপনে রেজিস্ট্রির কাগজে সই সবুত করেন। তিনি যখন খেলছেন তখন কলকাতায় হুলুস তুলুস, মিডিয়া চাউর হয়ে যায় ব্যাপারটা, জেনে যায় দুই বাড়ির লোকও। dona গাঙ্গুলি পেশায় একজন ওড়িশি নৃত্যশিল্পী। দু হাজার একুশ সালের নভেম্বর মাসে তাদের কোলে আসে sana. লরেটো স্কুল থেকে টেন প্লাস টু পাশ করার পর উচ্চশিক্ষার জন্য লন্ডন পাড়ি দিয়েছেন সৌরভ কন্যা। ইউসিএল অর্থাৎ ইউনিভার্সিটি কলেজ লন্ডন থেকে অর্থনীতিতে স্নাতক ডিগ্রি লাভ করেছেন sana গঙ্গোপাধ্যায়। যুক্তরাষ্ট্রের একাধিক নামি দামি কনসাল্টিং ফার্ম যেমন পিডব্লিউসি, ডেলয়েট ইন্টার্নশিপ করেছেন তিনি। বর্তমানে চাকরি করছেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সংস্থা ইনোভার্ভে। এখানে তিনি কনসালটেন্ট পদে রয়েছেন।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ইএনটিজে নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।